ছাড়ো ছাড়ো ছাড়ো, আমি করে দিচ্ছি, ছাড়ো।
না, এটা এটা চাদরটা না, শোনো, চাদর পাল্টাতে হবে, হবে না, চাদরটা আমি চেঞ্জ।
আলোটা জ্বালাওনি? ও চাদর চেঞ্জ করছি।
হ্যাঁ, চাদরটা চেঞ্জ করছি।
আমি ফ্রেশন আপ হয়ে আসছি,
আর তাহলে তুমি ফ্রেশ না করো, আমি এই দেখো না নোংরা হয়ে গেছে।
চাদরটা চেঞ্জ করছি।
হ্যাঁ হ্যাঁ, এটা দেখি নোংরা
বাবা, পোচটা কি সুন্দর লাগছে বাটির মধ্যে একদম। দেখো পোচটা অন্য সময় প্লেটে রাখি, বেশ বাটির মধ্যে খুব সুন্দর লাগছে।
খেলে না, আমি বললাম বিছানাটা তুললাম, আর এখন দেখবি নতুন মানে যখন চাদরটা পাল্টাই না শরীরটা একটু ভালো লাগে, ফ্রেশ লাগে।
ওই দেখো বাবা, চাদর পাল্টে সে নাকি খুব খুশি।
ফ্রেশ।
যত রকম ঘরে বাড়ি, এই যে পর্দা দেখেছো, পর্দা লাগিয়েছে, খুশি, এইগুলো নিয়ে খুব খুশি।
না আসলে আমাদের, হ্যাঁ, এবারে এটা না, এটা আমাদের মামের মধ্যে একটা সাধারণ কনভারসেশন হয় না, মানুষের সাথে মানুষের কনভারসেশন হয়। এই তুই কিন্তু একা না যাবি না কিন্তু, আজকে কিন্তু বেরোবি না।
আমি বাড়ির থেকে আজকে বেরিয়ে যাব না, তোমার কোনো কথা আমি শুনবো না,
না তুই থাক না, এটাই তো বলবো যে মায়েদের একটু তো উৎকণ্ঠা হয়, এটা কিন্তু নর্মাল কনভারসেশন, সেটাই বলবো।
আমি শুনবো না কথা। এইটা নিয়ম অনেক এরকম আছে আমাদের সমাজে বলো বা সোশ্যাল মিডিয়াতে বলো। ধরো ক্যামেরা খুলে যে কোনো ধরো নর্মাল কথাও অনেকে অন্যভাবে নিয়ে নেয় আর কি, অনেকে এরকম আছে।
হ্যাঁ, না আমরা তো আসলে আমাদের এই ক্যামেরাটা তো করেছি আমাদের দৈনন্দিন জীবন।
হ্যাঁ, ব্লগিং মানেই তো তাই।
মানে ধরো আমি ধর তোমার বাবা কোথাও গেল, উৎকণ্ঠা হয় না যে না তাহলে আমাদেরও নিয়ে চলো,
ওরে আমি এখান থেকে ওই আপনে গেলে কি বাবা, সেদিন মা শরীর খারাপ হয়েছিল কিছু বাবা, সে সিঁড়ি অবধি মা চলে এসছে।
উৎকণ্ঠা হয়। হ্যাঁ, ওই তুমি ফোন হ্যাঁ, না না, তারপরে আমি আমাকে যেদিন পাঠালে ওই যে আমি গেলাম, তা কতবার তো ফোন করলো, এগুলো হয় কি concern about each other, family bonding.
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আর আমি কতবার আমি ফোন করি,
যে সে হাজবেন্ড যদি দূরে যায় সে 7 দিনের জন্য 5 দিনের জন্য, ওগুলো একটা নর্মাল। ক্যামেরা করলেই কন্ট্রোভার্সি হয়ে যায়, এটা কিরকম?
কি অবস্থা। ও মাসি, কি মাসি, তোমার তো সাদা চুল বেরিয়ে গেছে। কলাপ করো, কলাপ করে নাও না মাসি, কলাপ করো পুরো।
জোরে বলে না।
কি করে বলো, একদম পুরো বেগুনি কালার করে নাও, বুঝলে, পুরো বেগুনি কালার। এবার খেয়ে নি আঙ্গুরটা। আর গরমকালে এটা আমার দারুণ ফেভারিট, খুব সব থেকে ফেভারিট ফল গরমকালে। হ্যাঁ, একটা আসছে ওয়াটারমেলন, তরমুজ, আর আমের ব্যাপার তো আলাদা, আমের ব্যাপারই আলাদা, আমের জন্য ভালোবাসাটাই আলাদা। কিন্তু আঙ্গুর আমার খুব ভালো লাগে, তো কালকে তো খেয়েছি, খুব মিষ্টি।
খুব মিষ্টি। আবার দেখো ব্লগ সেই সকাল থেকে শুরু হয়ে গেছে, তোমাদের ওয়েলকামই জানাইনি। তো welcome to my blog, welcome to a new day, new blog. তো আজকে তো মানডে উইকের স্টার্ট, সবাই তোমরা জানো। এই শ্যাম্পু করে বসলাম, আজকে শ্যাম্পু করেছি, আর বলো না, তার মধ্যে আবার ওই গরম ঠান্ডা লেগে আবার আমার ঠান্ডা লেগে গেছে। মানে এটা তো মানে জল ভাত হয়ে গেছে, এটা না হলে মানে এ হলো আমার বেস্ট ফ্রেন্ড আর কি। এই ঠান্ডা সর্দি কাশি ঠান্ডা লাগা ভাবা কালকে একটু বেশিই ছিল, আজকে অনেকটা ওষুধ ফষুধ খেয়ে নিয়েছি, মানে কালকে থেকে অনেকটা ঠিক হয়ে গেছে। এই যে ওয়েদার, মানে কি যে ওই যে বলে না আমাদের সাথে গেম খেলছে ওয়েদার, আমাদের সাথে গেম খেলছে। এই গরম জল এখনো আমরা একটু একটু করছি, আবার খুব গরম লাগছে সন্ধ্যের পর থেকে। এই যে ফুল স্পিডে দেখো ফ্যান চলছে, এই দেখো ফুল স্পিডে ফ্যান চলছে, আবার ঠান্ডা মাঝের মধ্যে লাগছে সকালের দিকটা, পাহাড় গরম, সামনেই দোল আসছে, কি অবস্থা বাবারে। মানে ওয়েদার মানে খুবই, এই জন্যই সবার মনে শরীর খারাপ হচ্ছে। আর আমি আজকেও স্পঞ্জ করেছি, আর এই যে শ্যাম্পুটা আজকে করলাম, চুলের যে অবস্থা হয়েছিল। তো সকাল থেকে তো কাণ্ড দেখলে, আমার মার কাণ্ডটা তো দেখলেই, যে কিনা সকালে তো বিছনাটা আমি করে দিই, এইবার কি না বিছনা পাল্টাবে, তার জন্য বলে না সে নিজেই করবে। সেদিন যা শরীর খারাপ হয়েছিল, আগের ব্লগে তো তোমাদের সাথে শেয়ার করেইছি। তা চলো ব্লগ তো স্টার্ট হয়েই গেছে, দেখি কতক্ষণ মানে পুরো সারাদিন তোমাদের সাথে শেয়ার করতে পারি নাকি, কতটুকু শেয়ার করি, যতটুকুই করার তো করবই। আর তারপরে বসে একটু কথাও বলবো তোমাদের সাথে। চলো ব্লগ তো স্টার্ট হয়ে গেছে, দেখতে থাকো ব্লগ। 6টা বাজতে যায়, সকাল থেকে একটু একটু ব্লগ তোমাদের সাথে শেয়ার করলাম। তো এই ব্লগের থ্রু দিয়ে আমরা আবার এই বার্তাটা আবার আমরা মা মেয়ে me and my mom দিতে চাই। এই যে প্রবাসী ঘরকন্যা, তো হ্যাঁ প্রবাসী ঘরকন্যা মহুয়া আন্টিকে নিয়ে যে কন্ট্রোভার্সিটা হচ্ছে, একদম তীব্র বিরোধিতা আমরা করছি।
প্রবাসী ঘরকন্যা।
এই কন্ট্রোভার্সি কোনো মানেই হয় না। একটা সুন্দর একটা মজা হাজব্যান্ড ওয়াইফের কনভারসেশনকে মানে কন্ট্রোভার্সি ক্রিয়েটাররা,
না, সবাই ব্লেম দিচ্ছে যে ইচ্ছা করে কন্ট্রোভার্সি করেছে মহুয়া, ওই মানে ক্যামেরাটা করে
আরে আচ্ছা 9 লাখের দরকার নেই গো, 9 লাখের চ্যানেলের আর ভিউজের দরকার নেই।
ইচ্ছা করে উনি চেয়েছেন, তাহলে হাজব্যান্ড ওয়াইফের যে কথোপকথনটা উনি ক্যামেরাতে না দেখালেই পারতেন।
হ্যাঁ
সেটাই মহুয়া মানে প্রবাসী ঘরকন্যার বিশাল ক্রাইম।
বাবা কত বড় ক্রাইম।
আবার অনেকে বলছে, আমি একটা কমেন্টস, আমি ওখানে তো অনেকেই তো অনেক ওনার হয়েই সব ভালো ভালো কমেন্টস, তো ওনাকে তো কেউ ওরকম বলতে পারে না। তখন বলছে হয়তো উনি মজার ছলে করছিলেন, তো ক্যামেরাটা ওইটা বন্ধ করতে ভুলে গেছে, ক্যামেরাটা চলছে, দেখো আমি আর তুমি কথা বলতে এইটা বলে।
না না, এই মজার ছলেও যদি এটা করতেই পারে, ক্যামেরা অন করে আমিও তো করতে পারি। আমার মার সাথে ধরো আমি একটা কনভারসেশন করছি আর কি, করতেই পারি।
তারপরে উনি কেন এডিট করলেন? তাহলে ওই জায়গাটা কেন কেটে দিলেন না এডিট করে?
কেন ওটা কি এমন যে ওটা জায়গাটা এডিট করতে হবে? ওটা একটা কনভারসেশন, মজা। তার মানে কি সত্যি ওনার হাজব্যান্ডকে উনি ট্যুরে যেতে দেবেন না? এটা সম্ভব? এই যে এত বছরে উনি কি ট্যুরে যায়নি, নাকি ওর বউ মানে ওনাকেও হাজব্যান্ডকে আটকে রেখেছে? মানে সত্যি মানে কি বলবো, মানে কন্টেন্টের অভাব এদেরকে একেই বলে। মানে আমি সত্যি মানে এর মধ্যে অনেক আমার কলিগরা আছে যারা এই নিয়ে করেছে, দেখো কাউকে মানে উইথ অল ডিউ রেসপেক্ট আমি এটা সমর্থন একদমই একদম, এটা আমাদের এক একজন এক এক রকম, ওনাকে নিয়ে কন্ট্রোভার্সি একদমই মানতে পারলাম না।
ছোট বড় করছে না, এটা আমাদের মত, এটা আমাদের চ্যানেলে আমাদের মত, আমি কাউকে কিছু বলছি না, এটা আমাদের মত,
ওনাকে নিয়ে কন্ট্রোভার্সি জাস্ট একদম মানতে পারলাম না, কারণ উনি যেই লেভেলের, আর মানে উনি হলো ব্লগিং ইন্ডাস্ট্রির উনি একটা মানে ব্র্যান্ড নেম। এবার একজন কালকে বলছিল উনি কি ভগবান? আরে ভগবান তো কেউই না, ঠিক ঠিক ঠিক, ভগবান কেউ না, কিন্তু উনি কোনো তো ভুল মানে যে ভুল, উনি একটা ভুল করেছে তো বলতে হবে, কি ভুল?
কেউ না।
এটা কোনো ভুলই না আমাদের মতে, এটা কোনো ভুল না, এটা একটা ফান কনভারসেশন। এবার তুমি যদি আরো কিছু বলতে চাও।
না, ওটাই হচ্ছে ওনা, মানে এটা কোশ্চেন উঠছে কেন? তাহলে ইচ্ছা করে কেন ক্যামেরা খুলে রাখলো? তাহলে কেন বন্ধ করেনি? আর যদি ইচ্ছা করে খুলেও রাখে ওই জায়গাটা এডিট কেন করেনি? তার মানে কি এদের কোনো কাজ নেই? মানে শেষ পর্যন্ত probaseghorkonna যেখানে ওনার মতো এত পোলাইট, মানে ওনার কোনো কিছু খুঁজেই পাই না। এটা একটা জাস্ট উনি করেছে। এই তো আজকে আবার দেখলাম, আজকে তো নর্মাল ব্লগ, আজকে তো নর্মাল ব্লগ দিয়েছেন, ওর মধ্যে তো কিচ্ছু দেখাননি।
হুম হুম
যে আমার উনি তো আবার বললেন এখন উনি যাননি, যাবেন, সবই মেনে নেয় মানুষ, সবই মানুষ যদি একজনের জন্ম মৃত্যু মেনে নেয়, তাহলে একটা জায়গা থেকে আরেকটা জায়গায় ট্যুরে 7 দিনের জন্য 3 দিনের জন্য ট্যুরে যাচ্ছে, তাহলে মহুয়া কেন মানবে না?
হ্যাঁ হ্যাঁ, সত্যি
ওটা একটা জাস্ট হয় ওরকম, যাদের খুব ভাব ভালোবাসা থাকে আর ভীষণ বন্ডিং থাকে, ওই জন্য বলে।
আমরা এখানে কোনো কিছু এরকম করে আমরা খুঁজে পাইনি।
আমরা কন্ট্রোভার্সি করতেই পারবো না। না, আমি অন্তত আমি একে নিয়ে পারবো না, ওনাকে নিয়ে আমি পারবো না, প্লিজ।
আর আমি এটাকে মানে কি বলবো, এটাকে সত্যি আমার খারাপ লাগছে, মানে রিয়েলি আমি ধিক্কার জানাচ্ছি যারা কন্টেন্টের অভাবে, ভেরি সরি টু সে, যারা কন্টেন্টের জন্য, কন্টেন্টের অভাবে ওনার মতো একটা মানুষকে নিয়ে এইভাবে পড়ে আছেন, এইভাবে কন্ট্রোভার্সি, মানে হলেই কি হলো, আরো অনেক কিছু আছে, অনেক এই যে সোশ্যাল মিডিয়াতে যেরকম অনেক এই যে ফুড ব্লগিং বলো, তারপরে এই যে অনেক এরকম যারা বৌদি টাইপের আছে, যারা নোংরামি করে ভিউজ কামায়, তাদেরকে নিয়ে বলো।
খুঁজে পাচ্ছে না। হ্যাঁ বল,
ইভেন ফুড ব্লগিং নিয়ে একটা খুব কন্ট্রোভার্সি হচ্ছে ফুড ব্লগার্সদের নিয়ে।
আচ্ছা আচ্ছা,
সেটা হলো দেখো, ফুড ব্লগার্সরা তো পুরো হাইলাইটটা করে না, মানে ধরো কোনো রেস্টুরেন্টে গেছে, খাওয়ার ওখানে গেছে, আর ওখানে দেখো নর্মাল, তারপরে ওটা কিন্তু একটু বিজনেসেরও একটু ক্ষতি হচ্ছে যতদূর আমি শুনেছি।
হ্যাঁ, খাবারগুলো দেখ।
সেখানে হলো নর্মাল কাস্টমাররা যেতে পারছে না, কারণ ওরা লাইমলাইটটা নিচ্ছে আর কি, ওরা যেইভাবে দেখাচ্ছে লাইমলাইটটা নিচ্ছে, এক একটা লাইক ক্যামেরা ওয়ার্ক যেইভাবে দেখায়, তো এই করে করে অনেক বিজনেসেরও কিন্তু একটু ক্ষতি হচ্ছে।
হ্যাঁ, একটা,
তো এইগুলো আমরা তুলে ধরতে পারি, এইগুলো ভুল সমাজে যা হচ্ছে।
হ্যাঁ
তারপরে এই যে সো কল বেঙ্গলি যে ব্লগার্সগুলো আছে, এই যে এই বাচ্চার বাবা যে, এই যে আমাদের বেচু বেচু আছে, তারপরে আগে যারা যারা করেছে আর কি কন্ট্রোভার্সি, মানে মানে দেখলেই বোঝা যাচ্ছে একটা কন্ট্রোভার্সি ক্রিয়েট করার জন্য করছে, তাদের নিয়ে যারা বলছে বলছে ঠিক আছে, কিন্তু আমি সত্যি যেদিন প্রথমবার দেখেছি না, আমি অবাক হয়েছি যে এনাকে নিয়ে উনি এনাকেও ছাড়ছে না।
করেছে। আমিও খুব অবাক হয়ে গেলাম। মানে মানে
তো সবাই এখনো করেনি, মানে যারা করেছে আর কি।
আমার খুব, হ্যাঁ, মানে এটাকে নিয়ে মুখেই আসবে না।
কিন্তু ব্যাপারটা হলো আমি কোনো কন্ট্রোভার্সি এখান মধ্যে থেকে খুঁজে একদমই পাচ্ছি না।
এদের মধ্যে নিয়ে তুমি আমি যা চ্যানেল ঘাঁটি তুমি তো জানো, আমি যা দেখি, কত থাকলে না অনেকের অনেক কিছু ধরতে পারতাম।
হুম।
একটা আছে, একটা ইয়াং মেয়ে একা থাকে, হঠাৎ করে ডিভোর্স হয়ে গেল, তাকে নিয়েও তো আমি করতে পারতাম অনেক কিছু, তার দেখি এমন হট হট।
ও কি নতুন কোনো চ্যানেল?
নাইন আকাশ, নাইন আকাশ, আকাশকে কি বলে? আকাশের নাইন আকাশ, ক্লাউড নাইন আকাশ, নাইন আকাশ, সে একটা বোল্ড মেয়ে, ওকে নিয়ে, হ্যাঁ ওটা, হ্যাঁ, কিন্তু আমি তো বলি
আমি জানি না এই চ্যানেলটা। ও আচ্ছা আচ্ছা, আরে হ্যাঁ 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 হ্যাঁ, ওটাও কিন্তু বলা যেতে পারে। নামটা নিয়ে নিয়ে দেখো, কোনো ব্যাপার না। ক্লাউড নাইন বলে একটা চ্যানেল আছে, একটা মানে হাজবেন্ড ওয়াইফ একসাথে থাকলো, তারপরে তারপর হঠাৎ ওদের ব্রেকআপ হয়ে যাওয়ার পর তারপরে এখন মেয়েটি একলা থাকছে আর কি।
হ্যাঁ, ওদের হাজবেন্ডটা কি ভালো দেখেছো তো, হঠাৎ ব্রেকআপ হয়ে গেল। তারপরে কি করে একটা মেয়ে ওই অত বড় ফ্ল্যাটে একা থাকতে পারে, অনেক কিছু নিয়ে এরকম অনেক এইটা পাইনি।
হুম হুম হুম। এরকম অনেক কিছু, অনেক এরকম চ্যানেল আছে বলে, কিন্তু এইটার সত্যি আমি কোনো কিছু খুঁজে পাইনি। আমাদের কিছু এই নিয়ে কন্ট্রোভার্সি তো দূরের ব্যাপার, ওনার নোক এই যে এইটার যোগ্য আমরা কেউ না, মানে including my channel, every each and every channel of YouTube, নখের যোগ্য ওনার কেউ না।
আর ছেড়ে দাও না, আমাদের টলিউড বলিউড কে দেখো না, হ্যাঁ কত এই যে সেদিন কি বললে শাহিদ আর কারিনার কত মাখামাখি দেখলে, যে শাহিদ এটা তো একটা, হ্যাঁ এটা নিয়েও তো একটা কন্ট্রোভার্সি হতে পারে, this is একটা কন্ট্রোভার্সি।
আহা, আমি সেদিন ইনস্টাগ্রামে দেখেছি, মানে ব্রেকিং কোন একটা অ্যাওয়ার্ড ফাংশনে, যে আমরা সবাই জানি শাহিদ কাপুর আর কারিনা কাপুরের একসময় একটা সম্পর্ক ছিল, তারপরে সে সাইফ আলীকে বিয়ে করে।
এমনকি কারিনা কাপুর নিরামিষ খেত না,
তো এখন অনেক বছর হয়ে গেছে, এখন ওই সব মনে কেউ রাখে না।
সেটা না, মানে যদি তো করা থাকে কি কথা।
তো তো একটা অ্যাওয়ার্ড ফাংশন দুজন দুজনকে হ্যান্ডশেক করেছে, জড়িয়ে ধরেছে, এইগুলো আর কি কন্ট্রোভার্সি।
হ্যাঁ,
মানে এইটাকে নিয়ে যে বসে হাজব্যান্ড ওয়াইফ কথা বলছে, এটা কোনো কন্ট্রোভার্সি।
এটা কোনো কন্ট্রোভার্সি করো যেখানে সলিড কোনো জিনিস থাকে।
ঠিক আছে, কন্ট্রোভার্সি ক্রিয়েটারের অভাব আছে হয়তো কন্টেন্টে, তাই জন্য এই নিয়ে। তাহলে ব্লগে আজকে আমি এটাই তোমাদের আর কিছু দেখালাম না, মানে রেগুলার
এখন কিছু কন্টেন্ট সবকিছু মিক্সচার। দেখো ভাই, আমাদের বাড়িতে একটা নতুন করে দেখাবার কিছু নেই, ওই একটা একই জিনিস আবার রিপিট করতেও ভালো লাগে না।
না, তাই জন্য একই জিনিস আমি রোজ দেখাই না, মাঝে মধ্যে লাইফস্টাইল ব্লগিং, মাঝে মধ্যে যে মা মেয়ে বসে কথা বলছি, তাই জন্য ব্লগটা আর বাড়াচ্ছি না, এখানে আমি এন্ড করে দিচ্ছি ব্লগটা।
একটু কিছু কথা বললাম, একটু কথা বললাম, এন্ড করেছি।
চলো ভালো থাকো সবাই, আর এই ব্লগগুলো যদি তোমাদের ভাল লাগে তাহলে আরও রোজই ব্লগ দেওয়ার চেষ্টা করবো।
ভালো থাকো, সুস্থ থেকো।
আমি এর মধ্যে আমার কন্ট্রোভার্সি চ্যানেলটাও ঢুকে গেছে কন্ট্রোভার্সি জোনে, তো আমি কন্ট্রোভার্সি রিলেটেড ভিডিও দিই আর সব রকমই আমি দিই আর কি। তো একটু ভালোবাসার চেষ্টা করো। এখন এত পুরনো হয়ে গেছে, এখন আর বলার দরকার নেই, হ্যাঁ বলিও না।
ওগুলো আমরা বলিও না।
তো যাই হোক,
ওই welcome to my channel me and my mom, do like share comments, এগুলো একটা সিগনেচার হয়ে গেছে, এগুলো বলার বলি।
টাটা। আর মাঝে মাঝে খুব ভালো লাগে যে এই ধরনের অন্য রকমের কন্যা মা মেয়ে বসে কথা বলছে, গল্প করছে, এটা হেলদি কথা বলছে, এগুলো দেওয়া উচিত আমার মনে হয়।
আমার খুব ভালো লাগে, হ্যাঁ খুব ভালো লাগে।
সবসময় কন্ট্রোভার্সি হার্ডকোর কে কি করছে সবসময় ভালো লাগে না। চলো bye, take care, love you, tata.
bye, Tata.